বরকতময় সেই সত্তা যিনি আসমানে সৃষ্টি করেছেন বিশালাকায় গ্রহসমূহ, আর তাতে প্রদীপ ও আলো বিকিরণকারী চাঁদ সৃষ্টি করেছেন। সূরা আল ফুরকান আয়াত একষট্টি। এই আয়াত পড়ার পর নিশ্চয়ই আপনি ভাবছেন, সত্যি কি চাঁদের নিজস্ব আলো আছে? শুধু সূরা আল ফুরকানের একষট্টি নম্বর আয়াত নয়, পবিত্র কোরআনে আরও অসংখ্য আয়াত ও হাদিস দ্বারা প্রমাণ করা যায় কোরআনে দাবি করা হয়েছে চাঁদের নিজস্ব আলো আছে। কিন্তু আমরা যে ছোটবেলা থেকেই বই পুস্তকে পড়ে এসেছি চাঁদের নিজস্ব আলো নেই, আমরা চাঁদের যে আলো দেখি সেটি সূর্যের প্রতিফলিত আলো, তাহলে কি আমাদের ভুল পড়ানো হয়েছে? আজকের এই ভিডিওতে আমরা জানব চাঁদেরও নিজস্ব আলো আছে। ভিডিওর শুরুতে ছোট অনুরোধ, এই রকম ভিডিও দেখার জন্য আমাদের Scientophile চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন। ছোটবেলা থেকে আমাদের শেখানো হতো চাঁদের নিজস্ব আলো নেই, আমরা চাঁদের যে আলো দেখি সেটা সূর্যের প্রতিফলিত আলো। কিন্তু আমাদের শেখানো হতো না চাঁদেরও নিজস্ব আলো আছে, যা আমি আপনি চোখে দেখি না। আপনি শুনলে অবাক হবেন, নাসা চাঁদের নিজস্ব আলো সহ চাঁদের ছবি তুলেছে। চাঁদের আলো সম্পর্কে জানতে হলে চলুন ঘুরে আসি পদার্থবিজ্ঞানের দুনিয়া থেকে। সতেরোশো বিরানব্বই সালে পিয়ারে প্রিভোস্ট তাপগতিবিদ্যার একটি তত্ত্ব দেন। তত্ত্বটি হল Prevost theory of exchange. Prevost theory of exchange অনুযায়ী পরম শূন্য থেকে অধিক তাপমাত্রার সকল বস্তুই তাপ বিকিরণ করে। চাঁদের তাপমাত্রা মাইনাস একশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস থেকে একশো সাতাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হয়ে থাকে। যেহেতু চাঁদের তাপমাত্রা পরম শূন্য তাপমাত্রা থেকে বেশি, তাই চাঁদ তাপ বিকিরণ করে। ইন্টারেস্টিং বিষয় হলো সমস্ত বিকিরণই আলো, সুতরাং আমরা বলতে পারি চাঁদের নিজস্ব আলো আছে, যা চাঁদের তাপ বিকিরণের ফল। তাহলে চাঁদের নিজস্ব আলো আমরা চোখে দেখি না কেন? যদিও সব বিকিরণ আলো, কিন্তু মানুষ সমস্ত আলো চোখে দেখতে পায় না। আমরা চারশো থেকে সাতশো ন্যানোমিটার রেঞ্জের আলো চোখে দেখতে পাই, বাকি রেঞ্জের আলো আমরা দেখতে পাই না। যেমন এক্স রে, ইনফ্রারেড রশ্মি ইত্যাদি আমরা খালি চোখে দেখতে পাই না, কিন্তু এরাও আলো। রিমোটের আলো ইনফ্রারেড আলো, যদিও সে আলো চোখে দেখা যায় না, কিন্তু মোবাইলের ক্যামেরায় রিমোটের ইনফ্রারেড আলো দেখা যায়। কোরআনে চাঁদের যে নিজস্ব আলোর কথা বলা হয়েছে সেটা ইনফ্রারেড আলো। আলোর সংজ্ঞা অনুযায়ী সমস্ত ইলেকট্রোম্যাগনেটিক ওয়েভ হচ্ছে আলো, সেটা ভিজিবল লাইট অথবা ইনভিজিবল লাইট।
ভিডিওর শুরুতেই আমরা দেখেছি সূরা আল ফুরকানে বলা হয়েছে চাঁদের আলো বিকিরণকারী আলো, এবং প্রিভোস্ট তত্ত্ব হতে এটা স্পষ্ট চাঁদের নিজস্ব আলো বিকিরণকারী আলো। তাই নিঃসন্দেহে কোরআনে বর্ণিত চাঁদের নিজস্ব আলো আছে সেটা যথার্থ। বিষয়টা আরও সুস্পষ্ট করতে চাই। চাঁদের আলো দুই ধরনের। দৃশ্যমান আলো, এই আলো চাঁদের নিজের আলো নয়, এটি প্রতিফলিত আলো। ইনফ্রারেড আলো, এই আলো চাঁদের নিজস্ব আলো যা বিকিরণকারী আলো। বিষয়টা সত্যি আমাকে ভাবায়। চোদ্দশো বছর আগে ছিল না রেডিয়েশন সম্পর্কে ধারণা, ছিল না প্রিভোস্ট তত্ত্ব, তবুও পবিত্র কোরআনে চাঁদের আলো আছে সেই সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে। বিজ্ঞানের দৃষ্টিতে শুধুমাত্র চাঁদ নয়, সমস্ত বস্তুর নিজস্ব আলো আছে। মানুষ, গাছ, পাখি সবকিছুর তাপমাত্রা পরম শূন্য তাপমাত্রা থেকে বেশি, তাই মানুষ, গাছ, পাখি সবকিছুর আলো আছে, কারণ এগুলো তাপ বিকিরণ করে। যদিও খালি চোখে এই আলো দেখা যায় না, কিন্তু ইনফ্রারেড ক্যামেরা দিয়ে এই আলো দেখা যায়। বিভিন্ন গোয়েন্দা সংস্থা ইনফ্রারেড ক্যামেরা ব্যবহার করে অন্ধকার বা ধোঁয়ার ভিতরে অপরাধীকে শনাক্ত করে। কোরআনে বর্ণিত চাঁদের নিজস্ব আলো আছে সে সম্পর্কে আপনার মতামত কি? কমেন্টে জানাবেন।